তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো অনেকদিন পর তোমাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যেতে চলেছি আমাদের এখানে একটা নতুন সিনেমা হলে, তো সেটা হচ্ছে বিশাল মেগামার্ট, ওর উপরে। তো এখন আমি চলে যাচ্ছি সেই হলে, সিনেমা হলে। আজকে আমি একটা বই দেখব, যেটার নাম আমি তোমাদের শেষে বলবো কি বই দেখলাম। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। তো আমাদের কিন্তু মুভি ছিল 3:15-তে, আর আমরা খুব লেট হয়ে গেছিলাম, কারণ কি আমাদের বেজে গেছিলো টাইম 3:05, আর আমাদের মুভি ছিল 3:15-তে। তাই আমরা তাড়াতাড়ি করে ভ্যান ধরে নিলাম একটা, আর ভ্যান ধরে সেখানে চলে গেলাম। তো গাইস, রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ কেমন বন্যা হয়ে গেছে, এত জলে পুরো ভরে গেছে। এর জন্য তো যা একদম বাচ্চা, একটা বাচ্চা সাইকেল নিয়ে আসছিল, একটা বাচ্চা, ও তো পুরো আধ চাকা ডুবে গেছিলো। তো গাইজ, এরপরে কিন্তু আমরা ঢুকে গেছিলাম সে বিশাল মেগা মার্টে। এখানে কিন্তু এই যে টিকিট কাটতে হয়, টিকিট কাউন্টার। ও তারপরে আমি আমার বোনের সাথে।